অর্জুন কি বলছেন? পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বত দিব্যমাদি দেবমজং বিভুম অহস্তা মৃষয়া সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবলা ব্যাস স্বয়ং চৈব ব্রবীসি মে। এইখানটাই মজার ব্যাপার। এটা শুধু বলছেন না, তিনি করে দেখাচ্ছেন। এতক্ষণ অর্জুন কিন্তু অন্য কথা বলছিল। এই কথা শোনার পর ভগবান কিন্তু এখন তার হৃদয় মন্দিরে প্রবেশ করে গেছে। এবারের কথাটা অর্জুনের কি আমরা শুনি। অর্জুন বলছেন, আপনি পরব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, আপনি সর্বব্যাপী সনাতন জন্মরহিত দিব্য পুরুষ আদিদেব, দেবর্ষি নারদ এবং অসিত দেবল ঋষি এবং মহর্ষি ব্যাসও আপনাকে এই রূপে বর্ণনা করেছে এবং আপনি নিজেও আমাকে তাই বলছেন। তাহলে দেখা গেল ভগবান যা যা বলে এলেন, অর্জুন কিন্তু তার প্র্যাকটিক্যালি বলে দিলেন, অর্থাৎ বুদ্ধিটা অর্জুনের কিন্তু হৃদয়ে চলে গেল এবং অর্জুনের হৃদয়ে ভগবান বসবাস করছেন।
অবস্থান অবস্থান
তাই তিনি কি করলেন? তিনি বললেন, হ্যাঁ ভগবান, তুমি যা বলছো সেটা দেবর্ষি নারদ, অসিত এবং ব্যাস ওই কথাগুলিই বলেছে।
এগুলি বলে গেছে,
তাহলে এই যে বিষয়, আমরা অর্জুনের মধ্যে থেকে আস্তে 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 অজ্ঞানতা সরে যাচ্ছে, ভক্তিভাব আসছে কৃষ্ণের প্রতি।
দূর হচ্ছে, আসছে,
তার মানে আস্তে আস্তে তার মোহ নষ্ট হতে শুরু করেছে, ক্রমশ শুরু করেছে।
হচ্ছে
কারণ আমরা দেখব, এটা তো আমরা দশম অধ্যায় পড়ছি, নবম অধ্যায় পর্যন্ত অর্জুন ছিল অন্যরকম, কিন্তু এই যে জ্ঞান দিলেন তিনি, সেই জ্ঞান তার অন্তরে প্রবেশ করলো এবং ভগবান তার অন্তরে অবস্থান করছেন বলেই এতক্ষণে আমরা যেন অন্য এক অর্জুনকে পাচ্ছি, ভক্ত অর্জুনকে পাচ্ছি।
অন্যরকম পাচ্ছি,
কৃষ্ণকে যে তিনি সব দিয়ে ভালোবাসেন, আর তর্ক করছেন না, তিনি তার কথাকে সমর্থন করছেন এবং সমর্থন করছে শাস্ত্র দিয়েই করছেন, ঋষিদের কথা বলছেন, নারদের কথা বলছেন, ব্যাসের কথা বলছেন, অর্থাৎ অর্জুনের পরিবর্তন ঘটছে।
সমর্থন হচ্ছে,
এই পরিবর্তন আস্তে আস্তে, সেই জন্যে এই যে আমরা গীতা পাঠ করছি, গীতা কিন্তু সাধনার ক্রম, মানে এই সাধন আস্তে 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 আমাদেরকে কি করবে, ভগবান শ্রীকৃষ্ণকে কি বললাম না, রতি এবং মতি, প্রীতি, তার প্রতি প্রীতি দিবে। যখন আমরা বলবো কৃষ্ণ আমার কি প্রিয় মানয়, কৃষ্ণ মদগত চিত্ত, কৃষ্ণ মদগত প্রাণ, তখন কি হবে, আমরা আস্তে আস্তে এই যে কৃষ্ণ থেকে দূরে থাকছি, আস্তে আস্তে তার কথা যত শুনবো, তাই আমাদেরকে গীতা শুনতে হবে। কেন? কৃষ্ণকে ভালোবাসার জন্য, কৃষ্ণকে হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করার জন্যেই আমরা গীতা শুনবো, অন্য কোনো কারণ নয়। আর যখনই তিনি আসবেন তখন তো সব হয়ে গেল, আমরা যদি রাজাকে ছুঁয়ে দিই তার মানে তো সমস্ত রাজ্য আমারই।
সব হয়ে যাবে,
তাহলে ভগবান মাধব যখন আমার হৃদয় মন্দিরে প্রবেশ করবেন এবং তিনি স্বীকার করেছেন যে আমার কথা যারা আলোচনা করবে, আমার কথা যারা ভক্তিভাব নিয়ে শুনবে, তাদেরকে আমি বুদ্ধি দান করব। কি বুদ্ধি? পরা বুদ্ধি। কি বুদ্ধি? যাতে ভগবানের প্রতি আমাদের রতি হয়, ভগবানের প্রতি মতি হয় এবং কৃষ্ণের প্রতি ভালোবাসা বর্ধিত হয়। কৃষ্ণ তখন বলবে আমি তোমার হলাম, মাধব তখন নিজে এসে আমার হৃদয় মন্দিরে প্রবেশ করবে। এবং তখনই সাধক কি দেখবে? যথা যথা নেত্র পড়ে তথা তথা কৃষ্ণ স্ফুরে। তিনি সমস্ত জগৎকে তখন কৃষ্ণময় দেখবে। দুঃখ এলেও বলবে কৃষ্ণের দান, সুখ এলেও বলবে কৃষ্ণের দান, ভালো কথা বললেও বলবে কৃষ্ণ বলছেন, খারাপ কথা বললেও তখন বলবে কৃষ্ণ বলছেন। তখন সে সংসারে থেকেও নিত্য সন্ন্যাসী।